বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দাঁড়িপাল্লা ফিট করে দেবে, প্রত্যেকটা মানুষের আমলনামা মাপা শুরু হয়ে যাবে, কিন্তু একটা নেকি যদি কম হয়ে যায় জান্নাত যাবে না। মা বেটার কাছে দাঁড়াবে, বাপ বেটির কাছে দাঁড়াবে, কিন্তু একটা নেকি ঘুরে ঘুরে কার কাছে পাবে না। একজন মা কাঁদতে কাঁদতে বেটার কাছে গিয়ে বলবে, বেটা আমি দশ মাস দশ দিন পেটে তোমাকে ধারণ করেছিলাম, আমি ডান দিকে হতে পারে নাই, আমি বাম দিকে হতে পারে নাই, আমি বড় কষ্ট করে তোমাকে আমি নিরাপদে রেখেছিলাম গো বেটা। আমি যখন জন্ম দিলাম সেই সময় তোমার খাবার জন্য আপেল ছিল না, বিরিয়ানি ছিল না, ফল ফ্রুটে ছিল না, কোনো জোশ ছিল না। আমি মা আমার স্তনটাকে তোমার মুখেতে লাগিয়ে দিয়েছিলাম, তুমি দু বছর আড়াই বছর ধরে তুমি দুধ পান করেছিলে। তুমি যখন হাঁটতে পারতে না, আমি মা হাঁটা শিখাইলাম। যখন তুমি বসতে পারতে না, আমি মা বসা শিখাইলাম। যখন তুমি বলতে পারতে না কথা, আমি কথা বলা শিখাইলাম। ও বেটা, আজকে দেখো একটা নেকির জন্য আমার হাত বাদ বেঁধে দিয়েছে, আমার পা বেঁধে দিয়েছে। কোরআন খুলুন, তিরিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বাপ বেটাকে চিনবে না, বেটিকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। আল্লাহর কসম করে বলি, একজন হাফিজাকে বলবে, এই হাফিজা যাও, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খোলা আছে, দেরি করো না, জান্নাত চলে যাও। জান্নাত পাকের এই বান্দি সঙ্গে সঙ্গে জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবে, হাফেজা তোমার জান্নাতের আটটা দরজা খোলা আছে, কেন যাও না? বলে আল্লাহ আপনার ওয়াদা। বলে মালদা জেলার সুজাপুরের কাছাকাছি ওই ডাড়াকান্দি নাজেরপুর মাদ্রাসায় আমরা পড়াশোনা করতাম। যারা আমাদের থাকা খাবার ব্যবস্থা করেছিল, যারা মহব্বত দিয়েছিল, যারা ভালোবাসা দিয়েছিল, আমি তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহব্বতকারীগুলোকে একত্রিত করে দেবে। ও আমার মায়েরা, সেদিন একসাথে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে আমাদের মেয়েরা যারা কলেজে পড়ে, যারা স্কুলে পড়ে, তারা প্রতিদিন কোনোদিন আপনার ফজরের নামাজ পড়ে না, কিন্তু ছোট্ট ছোট্ট মেয়েরা, ছোট্ট ছোট্ট বোনেরা, তারা যখন ফজরের নামাজটা পড়ে নেয়, সূরা ইয়াসিনটা পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, যারা আজকে কবরে চলে গেছে মাদ্রাসাটা বানিয়ে আল্লাহ কবরের জায়গাকে শান্তির জায়গা বানিয়ে দাও। আর যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো, সুন্দর রেখো, সুস্থ রেখো, আল্লাহ তাদের বরকত দিও। এ আল্লাহ বালা, এই ছোট্ট ছোট্ট মেয়েরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই মুসলমান, আমি আজকে আপনাদের কাছে, আমি আজ আপনাদের কাছে মাঝখানে একটু আমি আপনাদের কাছে ডিস্টার্ব দেব। এটা বিশাল বড় খেদমত। এই খেদমতের সময় যারা বসে থাকবে, যারা তাকে বেড়ে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবুল করবে। হিম্মতুল আল্লাহ বলা, কত টাকা কোন দিকে চলে যায়, কত সুন্দর বাড়ি বাড়ি বানাইলেন, কত সুন্দর আপনি ব্যবসা বানাইলেন, সব কিছু থেকে যাবে। কিন্তু আজকে এখানে আছে এগারো জন, আমি এগারো জন মহিলা আজকে এক একটা দাম রেখেছে, এক একটা খরচা রেখেছে। নিজের মেয়েকে হাফেজা বানাতে পারে না, আলিমা বানাতে পারে না, কিন্তু একটা খরচ যদি দিয়ে দিবেন, আল্লাহ বলবে বান্দা বান্দি কি আমল নিয়েছে জীবন? বলে আল্লাহ নাজিরপুর মাদ্রাসাতে হাফেজা হয়েছিল, তার ভেতরে এগারো জনের ভেতরে আমি একজনের খরচ আমি দিয়েছিলাম। আল্লাহ বলবে সত্য বলেছো, যাও যাও যাও, তুমি জান্নাত চলে যাও। যেই বেটাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে যাবেন, গাড়ি বাড়ি দিয়ে যাবেন, সেই বেটা দুদিন একদিন পর দোয়া করবে, দুদিন একদিন কাঁদবে, মৌলানা মাদ্রাসার ছাত্রদের ডেকে একটু দোয়া করে দেবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার ছেলে মেয়ে দোয়া করবে না। কিন্তু এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আপনাকে আমাকে ভুলবে না। তাই আপনাদের বলবো, একটা খরচ বলবো, আপনি বলবেন আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে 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 দিয়ে দেব। আল্লাহর প্রিয় বান্দা একবার তোকে বেড়ে দিয়ে দেব, শয়তানকে পালন করাবো, আজকাল আল্লাহর পাকের ফেরেশতাদের খুশি করাবো। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। একজন একজন এতগুলো মানুষের ভিতরে একজন কোন আল্লাহর প্রিয় বান্দা বান্দি ত্রিশ হাজার টাকা দেনেওয়ালা, কুড়ি হাজার টাকা দেনেওয়ালা, আল্লাহ পাকের একজন প্রথম নম্বর যাকে কোরআন ধরাইলাম, যে একজন প্রথম নম্বর হাফিজা কোরআন, বলুন ওই হাফিজের জন্য বলুন একজন কুড়ি হাজার টাকা কে দেবেন বলুন? এই দেখেন একজন খাড়া হন, কি নাম বলুন?
মোহাম্মদ রাজীব হাসান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় বাড়ি? যাত্রাডাঙ্গা। তোমার পরিচিত লোক মনে হচ্ছে তো। যাত্রাডাঙ্গা আমি জলসা করেছি কদিন আগে, হালনাতে গেলাম করলাম, বাপরে বাপরে, ওরাও খুব দান করতে পারে বাবা। আজকে নাজিরপুরবাসী দেখুন, হালনা থেকে যাত্রাডাঙ্গ ওখান থেকে এসে তিনি কি নাম বললেন? রাজীব হাসান, তিনি দিলেন কুড়ি হাজার টাকা একটা হাফিজার খরচ। একবার জোরে বলো না তাকবীর।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই রাজীব হাসান ছিল, এই কুড়ি হাজার টাকা দেখো একটা হাফিজার খরচা দিল। আল্লাহ তাদের পরিবার এই কুড়ি হাজার টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করে বলা এ তাহারি কারণ দুনিয়াকে রাত করে দেও সুখের জীবন।
একবার জোরে বলুন আমি। তাহলে দ্বিতীয় নম্বর হাফিজা বলুন আল্লাহ প্রিয় বান্দা বান্দি। গতকালকে একজন মহিলা এসে বলছেন পঞ্চাশ হাজার টাকা দিবেন। নাজিরপুরের মানুষ তো আজকে দেখছি বা মানে যত দিন যাচ্ছে একেবারে খাড়া হয়ে উঠছে। কি গো বিল্ডিং, ঠিক না বেটি? স্বপ্ন দেখা মতো হচ্ছে গোটা নয় মোজা। কি দেখে গেলাম আর কি হয়ে গেল দেড় বছরের ভেতরে দেখতে সব চেঞ্জ। এ বাবা, আগামী দিন আরো চেঞ্জ হয়ে যাবে, আরো বরকত দিবে। এতগুলো মাদ্রাসা নয় মোজায় চলছে, বলুন সবগুলো হাইফাই চলছে না চলছে না? জোরে বলুন, চলছে না চলছে না? হিম্মতওয়ালা আল্লাহওয়ালা বেটা বেটির পেছনে বহুত খরচ করেছেন। আজকে হাফিজা কোরআনের বলুন যে বাবা মা যা চলে গেছে, লাখ লাখ টাকা দিয়ে গেছে, যেই বাবা মা আপনাকে কষ্ট করে মানুষ করেছে, সে বাবা মার নামেতে বিশ হাজার টাকা দেনেওয়ালা ওয়ালি একজন কে হবেন বলুন? হাফিজা। বলুন দুই নম্বরে বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর প্রিয় বান্দা দেখতে চাই যে দ্বিতীয় নম্বরটা কে? হ্যাঁ, দ্বিতীয় নম্বর এই দেখেন ডাক্তার আব্দুল জাক্কার বলবেন, আব্দুল জাক্কার আলী মোল্লা, ডাক্তার জাক্কার আলী মোল্লা, তিনি বলছেন যে আমি পঞ্চাশ হাজার টাকার দাতা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? কি তো ডাক্তার বাবু, আজ যদি দশ হাজার টাকা লাগিয়ে দেয় তিনটা হয়ে যেত যে ইনশাল্লাহ। ডাক্তার মশাইয়ের আল্লাহ অর্থতে বরকত দেখ, হাতে আল্লাহ পাক জোশ দেখ, মানুষের সেবা করে। আর আজকে এতটা রাত পর্যন্ত তিনি তো আরাম করতে পারতেন, কিসের জন্য তিনি এসেছেন? আখেরাতকে সামনে রেখে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একবার জোরে বলো না।
আল্লাহ তোমার ফিয়ারা বান্দা দেখো, এটা একটা সঙ্গে বসিল, এই পঞ্চাশ হাজার টাকা দেখো দান করে দিল। আল্লাহ দানেরই পরিবার এই পঞ্চাশ হাজার টাকা এই কবুল করে নাও তুমি আল্লাহ। আর তোমা করে মাওলা এ তাহারি কারণ দুনিয়াকে রাত করে দিও সুখের জীবন।
আল্লাহ হায়াতকে বাড়িয়ে দাও, একবার জোরে বলুন আমিন। ষাট হাজারই দেখেন, দশ হাজার টাকা আমি বললাম লাগি, এতটাই ভালো মানুষ। আর বিশ্বের সব থেকে ব্যবসায়িক আর ডাক্তাররা চরম পর্যায়ে তেনারা ভদ্র হয়, এত ভদ্র হয় যে দ্বিতীয় কোনো কথাই বলবেন না। আমি দেখছি, আমি এই বছর প্রায় দু কোটি টাকার উপর কালেকশন হয়ে গেছে এই জুবানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে আমি দোয়া করি, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, জোরে বলুন আমিন। পরিবারকে কবুল করুক, জোরে বলুন আমিন। ছেলে মেয়েকে কবুল করুক, জোরে বলুন আমিন। ওনার আজকের মহব্বতকে কবুল করুক, জোরে বলুন আমিন। তাহলে চারটা হলো বাপ। পাঁচ নম্বরে বলুন, পাঁচ নম্বরে কুড়ি হাজার টাকা দেনেওয়ালা। পকেটে যদি কুড়ি হাজার টাকা দামের মোবাইল থাকে আর দেড় লাখ টাকা দামের মোটরসাইকেল যদি জামাই বাবুকে দিয়ে থাকেন, নিজে চালান, আজকে বিশ হাজার টাকা দেনেওয়ালা এত লেট হবে কেন? আর বিশেষ করে মা বোনরা, ওনারা যে হারে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, হাতের রলি বলবো না বালা বলবো? রলি না, একবারে বললেন, আমি সে বলতে বলতে রেখে গেলাম। কারণ আজকে মা বোনরা ভান্ডারের টাকা পেয়ে লিপস্টিক, হিমানি পাউডার মেখে যেভাবে বি বাড়ি ঘুরছে, বি বাড়িতে আলাদা ড্রেস আর মাদ্রাসার জলসাতে আলাদা ড্রেস। ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলুন। আজকে যারা এসে সব পীর সাহেব নি, আর কালকে যারা বিতে যাবে একবারে হিরোইনই। ঠিক বললাম না ভুল বললাম? তাদের তাদের ওয়াজ আমি শেষের বেলায় দিব, কিন্তু কিছু কিছু মা বলছে পালিয়ে যাবো নাকি? মা, আপনাদের জন্য জান্নাত ওয়াজিব, চারটা কাজ করলে সেটা আমি বলবো। তো বলুন, পাঁচ নম্বরে হিম্মতওয়ালা আল্লাহওয়ালা কুড়ি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন বলুন? যে ইনশাআল্লাহ বলে বলতে পারবেন। বাপ মরে গেছে, মা মরে গেছে, দশ হাজার দশ হাজার এত টাকার সম্পত্তি দিয়ে গেল যে এক একটা কাঠার জায়গার দাম দশ লাখ বিশ লাখ টাকা, বাড়ি করার জায়গার দাম। সে বাপ মা কবরের ভিতরে আজকে আশা করছে বেটা দেবে, বেটি দিবে। আজকে একটু মন চায় না যে বাবা কষ্ট করে লালন পালন করে বিবাহ শাদীর ব্যবস্থা করেছে, সে বাবার নামে মায়ের নামে একটু দেওয়া যাবে না? বলুন, পাঁচ নম্বরে কুড়ি হাজার টাকা দেনেওয়ালা।
সেদিন মাস্টার সাহেব, এক মাস্টার সাহেবের বেটির বিয়ে আমাকে যেতে বলেছিল, গিয়েছিলাম। পরে একদিন বাজারে দেখা, বলে মাস্টার সাহেব জামাই তো ভালোই পেয়েছেন মনে হলো। বলছে জামাই ভালোই পেয়েছি, কিন্তু একটু মনে দুঃখ দিয়েছি। বলে দুঃখটা কি? বলে অ্যাপাচি গাড়ি একটু মন খুব মনে মনের মহব্বতে একটু অ্যাপাচি গাড়ি একটা হাদিয়া দিলাম, তো বেটিকে বলেছে তোমার বাপ এত কমা গাড়ি দিল কেন? বলে কি গাড়ি নিতা? বলছে বটবট করে, ওটা কি বলে ওটা, বুলেট বুলেট ধুমোড়। বলছে বটবট করে ওই বুলেট গাড়ি দিল না, আর আমাকে নিয়ে গেল না শোরুমে, আমি বুলেট গাড়ি নেবো বলে। দেখেন দেড় লাখ টাকা দামের অ্যাপাচি গাড়ি দিয়েও জামাইকে খুশি করতে পারল না। আমার আল্লাহ যে জানের মালিক মালের মালিক, আল্লাহ পাকের কোরআনের মহব্বতে ভালোবাসায় আজকে যদি কুড়িটা হাজার টাকা আজকে আপনি দিয়ে দিতে পারেন, আস্তে আস্তে দিবেন। ডাক্তার বাবু যদি ষাট হাজার টাকা দিতে পারে, আজকের হিম্মতওয়ালা আল্লাহওয়ালা কুড়ি হাজার টাকা দেনেওয়ালা বলুন এই নাজিরপুরের মাটিতে আসে না নাই? জোরে বলুন আসে না নাই? ভয়ে বলছে, দেখেন ভয়ে বলছে না, আছে না নাই? জোরে বলুন। এবার বলছি যে যে আছে বলেছে কুড়ি হাজার নিব, কিন্তু আপনাদের বাঁচতে হবে। বলুন কুড়ি হাজার।
সুবহানাল্লাহ, একবার জোরে বলো না তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই মাদ্রাসার সভাপতি সাহেব ছিল, এই কুড়ি হাজার টাকা দেখো দান করে দিল, দানের পরিমাণ এই কুড়ি হাজার টাকা এই কবুল করে দাও তুমি আল্লাহ। আরো দোয়া করে বলা এ তাহারে কারো দুনিয়াকে করে দিও সুখের জীবন। নারায়ে তাকবীর।
পাঁচটা হলো, ছয় নম্বরে দেনেওয়ালা আল্লাহর প্রিয় বান্দা দেখি কে দেবে। হিম্মতওয়ালা, বড় ব্যবসায়িক, তিনতলা বাড়ির মালিক। একবার ভাবো তো কবর, ওই কবরটা কেমন? হ্যাঁ,
বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছাউনি, এমন জায়গায় যেতে হবে থাকবে না কোনো সাথী।
ও আল্লাহ বালা, যদি এই নাজিরপুরে মাদ্রাসা চলে, সুজাপুরের নাম হবে না এই গ্রামের নাম হবে? জোরে বলুন, এই গ্রামের নাম। একবার মহব্বত দিয়ে দেখবেন যে আপনারা জীবনে একটা বিশাল বড় কাজ করলেন। তো বলুন ছয় নম্বরে পাঁচ কুড়ি হাজার টাকা দাদা। সুবহানাল্লাহ। যেটা জানে না জানে কে? বলুন, নাম জানে না জানেন আল্লাহ। যেটা দেখে না দেখে কে? যেটা শুনে না শুনে কে? আল্লাহ। যেটা বুঝে না বুঝে কে? আল্লাহ। সব কিছু আল্লাহ দেখছে, বান্দাকে চেক করছে আল্লাহ পাক, আল্লাহর প্রিয় বান্দা। তাই বেনামেতে ছয় নম্বরে কুড়ি হাজার টাকার দাদা, একবার জোরে বলো না তুমি।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই বেনামেতে ছিল এই কুড়ি হাজার টাকা দেখো, আল্লাহ তোমার রাখে দিল, আল্লাহ তার পরিবার এই কুড়ি হাজার টাকা এ কবুল করে দাও তুমি আল্লাহ। আর দোয়া করে বলা এটা কারণ দুনিয়াকে রাত করে দিও সুখের জীবন।
নারায়ে তাকবীর। তাহলে হলো বাবা ছয়। সাত নম্বরটা কি জানেন তো? এই গণনা করতে করতে সাত নম্বরটা চাই। বলুন সাত নম্বরের খরচাটা কুড়ি হাজার টাকা কে দিবেন বলুন? হিম্মতওয়ালা আল্লাহওয়ালা। আমি এখানকার মানুষকে বড় ভদ্র মনে করি, আর এখানকার মানুষকে আমার বড় ভালো লাগে। কিন্তু এখন পর্যন্ত একটা রহিমাও আসলো না, খাদিজাও আসলো না, রুকাইয়াও আসলো না, ফারহানাও আসলো না। ওরা মনে মনে ভাবছে আমরা মনে হয় কবরে যাব না নাকি? এই কবরে যাবে না? যাবে না? যাবে। আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। দেখি একবার হাতটা দাও। আপনার স্ত্রীর নামে বেঁচে আছে? মারা গেছে। আহা, দেখেন তো দেখি কি নাম বললেন আপনার? রহমান, আব্দুর রহমান। আহা, স্ত্রী মারা গেছে, তার আত্মার শান্তির জন্য যোগ্য স্বামী তিনি বলছেন যে আমি কুড়ি হাজার টাকার দাতা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, এটাই হলো স্বামী, এটাই হলো স্বামী। কিন্তু কিছু কিছু স্বামী, এই তুই চল যা, তুই মরে যা, কিচ্ছু হবে না, বলে না? বলে না? আপনাদের এলাকায় মনে হয় বলে না, মনে হয় নাকি? হ্যাঁ, এ বাবা বলে, ভয়ে বলছেন না নাকি? বাড়িকে ঠুকবে নাকি আপনাদেরকে? এই বলে না? বলে না? বলে। জোরে বলবেন একবার, জোরে বলো তুমি।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা আব্দুর রহমান ছিল, এই মৃত্যু স্ত্রী নামে দেখো একটা হাফেজের খরচা দিল। আল্লাহ দানের পরিমাণ এই বিশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মাওলা এ তাহার কারণ দুনিয়াকে রাত করে দিও সুখের যাওয়া। আল্লাহ তুমি তার স্ত্রীর কবরটাকে জান্নাতের ঘর বানিয়ে দিও। আয় আল্লাহ তার কবরটাকে শান্তির জায়গা বানিয়ে দিও। আয় আল্লাহ স্বামীর মনের ভেতরে আয় আল্লাহ তুমি সবর দাও, ধৈর্য দাও। এতটাই ভালোবাসা ছিল, স্ত্রীর নামে বিশ হাজার টাকা দান করলো। আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে বলো না আমিন।
একবার জোরে বলো না আমিন। আট নম্বরে বলুন কে দিবেন বলুন। আট নম্বরে এই দেখেন মোহাম্মদ সাজিরউদ্দিন খান। একবার জোরে বলবেন না নারে তাকবীর। এই বাবা আওয়াজ কমে গেল কেন? ব্যাটারির চার্জ কমে গেল? আল্লাহ শব্দটা কেউ যদি একশো বার করে বলে সত্তর রকম রোগ জ্বালা ভালো হয়। বলবেন না সুবহানাল্লাহ? তো জোরে বলুন তো নারায়ে তাকবীর। আল্লাহর নাম নিতে হবে। আল্লাহর বহুত বড় শুকর আদায় করি। আজকে বিরানব্বই নাইটে একটা ওষুধ খানি আমি নিয়াত করেছি যে পুরো সিজনটাতে আমি একটা ওষুধও খাবো না। আল্লাহর রহমত আছে। জি ঠান্ডা আজকে কম না বেশি? হ্যাঁ বহুত কম, খুবই কম। এ বাবা আজকে ঠান্ডা বহুত কম, গতকালকে যা ঠান্ডা ছিল সুবহানাল্লাহ। এ বাবা আজকের এই মজলিসে ডাক কি বললেন ওটা? সাজিরউদ্দিন সাহেব, আলহাজ সাজিরউদ্দিন সাহেব, তিনি আট নম্বরে দশ কুড়ি হাজার টাকার দাদা। একবার জোরে বলো না তুমি।
আল্লাহ তোমার পিয়ারা বাবা আল্লাহ সাজিরউদ্দিন ছিল, তোমার বান্দা দেখা একটা হাফেজের খরচা দিল। আল্লাহ তাদের পরিবার এই বিশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করি মালা এ তাহারি কারণ দুনিয়া কেরাত করে দিও সুখের জীবন। ও আব্বাজি, আপনি যে ছেলের জন্য আপনি রেখে যাচ্ছেন, যে মেয়ের জন্য আপনি রেখে যাচ্ছেন, ওই ছেলে মেয়ে একদিন দুদিন কাঁদবে। আপনি যদি আপনার বাবা মার নামে দান না করেন, আপনার নামেও কেউ দান করবে না। হতে হতে আটটা হয়ে গেল। আর ভাগ্যবান আমি তিনজনকে বলবো, ও আল্লাহর প্রিয় বান্দা বান্দি, কেউ কি হবে নয় নম্বরে কুড়ি হাজার।
আপনার মামি? সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা, হুজুরের মামি, নাম তো জানি না, নাম বলার প্রয়োজনও নেই। তিনি বলছেন যে আমি কুড়ি হাজার দেবো কেন, পঁয়ত্রিশ হাজার দেব। কিন্তু আমি যদি বলছিলাম আর পাঁচ হাজার দিলেই তো মামিকে একবার বলেন, আর পাঁচ দিয়ে চল্লিশ করে দেন, একটা চিল্লা হয়ে যাক না। হ্যাঁ ইনশাল্লাহ, একবার জোরে বলো না নারায় তাকবীর। এখানকার একটা আলাদা ই আছে। আমার মাদ্রাসায় ডোমকলে সাড়ে চারশো ছেলে আছে, বুখারী শরীফ হয়। এবছর পঁচিশ জন ছেলে মাথায় পাগড়ি দেওয়া হলো। এখানেও বড় মাদ্রাসা, মিশকাত পর্যন্ত ছিল, ওখানে বুখারী পর্যন্ত, ওখানেও দায়িত্বতে আছে। সাড়ে চারশো ছেলে আছে। তো কালেকশন আমি বক্তা আমি করছি, তো সভাপতি পাশে বসে আছে। তো আমি দু লাখ চেয়ে নিয়েছি। আর সভাপতি বলছে, হ্যাঁ আপনি দু লাখ চাইলেন, দু লাখ কেউ দিবে? আমি বললাম আপনি দিবেন না তো আপনি চুপ বসেন না, দেনেওয়ালা আছে। আজকের এই মাটিতে বলি, একটা লোক সুরসুর করে আস্তে আস্তে বলছে দু লাখ সত্তর হাজার টাকা দিব। বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা, আজকের এই মাটিতেও বলুন এক আধ লাখ টাকা দেনেওয়ালা লাস্ট পর্যন্ত আসতে পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? বলে এক লাখ দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা করে এক একটা হাফেজের খরচা যদি হয়, আজকের এই মাটিতে হবে। হিম্মতওয়ালা আল্লাহওয়ালা একজন হয়ে গেল চল্লিশ হাজার টাকা দাতা। এই দেখেন বলতে বলতে চলেছে একটা বড় দাতা। কিভাবে দোয়া করবো আমি তো বুঝতে পারছি না। আমি তো বললাম দু লাখ সত্তর, আর হতে হতে হয়ে গেল তিন লাখ টাকা প্রায় খরচ হবে, একটা ঘর পরিপূর্ণ করে দিবে। জোরে বলবেন না নারায় থাকবে? এই জোরে বলবেন না নারায় থাকবি? জোরে বলো নারায় থাকবি। একজন বেনামে নাকি বেনামে, হ্যাঁ আব্বা মারা গেছে, যোগ্য বাপের যোগ্য সন্তান, ছেলে মারা গেছে, আজকে তার নামেতে একটা ঘর করতে তিন লাখ টাকা মোটামুটি খরচা হবে, তিনি একাই দিয়ে দিবেন। জি চামাগ্রামবাসী, আপনারা পাঁচ হাজার টাকা দিতে কাঁদছেন, কাঁদবেন মনে হয় নাকি? এই কাঁদবেন নাকি? পাঁচ হাজার টাকা দিতে কাঁদবেন? কেউ যদি কুড়ি হাজার টাকা দিতে পারে, কেউ যদি চল্লিশ হাজার টাকা দিতে পারে, কেউ যদি ষাট হাজার টাকা দিতে পারে, আর কেউ যদি তিন লাখ টাকা দিয়ে একটা ঘর বানিয়ে দিতে পারে, মাথার ঘাম পায়ে ফেলা টাকা পাঁচ মাসে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দিতে পারবো, এর কোনো হিম্মতওয়ালা নাই? জরিমানা আছে না নাই? এই জরিমানা আছে না নাই? মনের ভেতর নিয়াত রাখুন, স্বামী স্ত্রী আড়াই হাজার আড়াই হাজার পাঁচ হাজার করে দিবেন, তাড়াতাড়ি রেডি হয়ে যান, কারণ এই মাদ্রাসাটাকে হাই কোয়ালিটি বানাতে হবে, গোটা পশ্চিম বাংলা যেন চমকে যায়।
কোন মাদ্রাসায় সেদিন গেলাম, বলছে আমাকে বলতে বলতে কথা বলতে বলতে ওই ম্যাডাম বলছে, হুজুর আপনি সুজাপুরে থাকেন না, আমি ওই দাঁড়াকান্দিতে পড়তাম। আমি ভুলে গেলাম, তাকে জিজ্ঞেস করতে তোমার বাড়ি কোথায়, ভুলে গেলাম, ওই কথাটা এতটুকুই হলো। তো বলুন, দাঁড়াকান্দি মাদ্রাসার এই নাজিরপুর মাদ্রাসার বড় নাম হয়েছে না হয়নি? যেখানে ঘুরতে ঘুরতে যাচ্ছে নাজিরপুর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ,
জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পীর পাতা পেনামেতে ছিল, একটা ঘর তিন লাখ খরচে দিল। আল্লাহ যে এসে দিল এ দানকে গ্রহণ কর তুমি রহমান, আমিন আমিন সুম্মা আমিন। এ মদদ গ্রহণ কর রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো তার সন্তানের কবরটাকে, আল্লাহ তুমি জান্নাতের ঘর বানিয়ে দাও। একবার জোরে বলো না আমিন।
একটু দোয়া করতে হবে, সবাই হাত তুলুন তো দেখি ছোট্ট করে। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার এক বান্দা, তোমার প্রিয় বান্দা বান্দি হাফিজ আরা থাকবে, সে শর্তে একটা ঘর তার নামে বানিয়ে দিল। সন্তান দুনিয়ায় নেই, বাবা মা নাই। আল্লাহ সন্তানের বাবা ছেলেকে তো বলতে পারে না, তাই তার নামে একটা ঘর দিয়ে দিল। আল্লাহ ছেলের ওই জায়গাটাকে শান্তির জায়গা বানিয়ে দাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত শান্তির জায়গা বানাও। আজকের এই মুহূর্তে যারা যেমন করে দান করছে, আল্লাহ করবে যারা, আল্লাহ প্রত্যেকের মনের ভিতরে কোরআনের হাফিজাদের মহব্বত ভালোবাসা দিয়ে দাও। আল্লাহ এই মজলিসকে তুমি কবুল করে নাও একবার আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। তাহলে বলুন হতে হতে কটা হয়েছে? এই জোরে কটা হয়েছে? আট। আর দুটো হয়েছে না চল্লিশ হাজার? তাহলে কটা হলো? দশ। আর একটা কুড়ি হাজার টাকা দেনে বলে একজন হঠাৎ করে বলুন তো যে শেষের বেলাতে কুড়ি হাজার টাকাটা আমার কবুল হবে না? এমন হিম্মত বলা আল্লাহ বলা একজন বলি যে কুড়ি হাজার টাকার দাতা হিম্মতওয়ালা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আপনি আমি সকলে। তাই বলুন কুড়ি হাজার টাকা দেনেওয়ালা একজন কে আছেন বলুন? অনেক মায়েরা আছেন, বেটি যদি একদিন গল্প করে দেয় যে ঠান্ডা পানির প্রয়োজন ছিল, পরের দিন শোরুমে গিয়ে কুড়ি পঁচিশ হাজার টাকা দেবে, ফ্রিজ কিনে বাড়ি পাঠাতে পারেন, মেয়ের বাড়ি
সুকেশ পাঠাতে পারেন, গোদরেজ আলমারি পাঠাতে পারেন। আজকে নিজের জন্য হিম্মত বলি ছেলে মেয়ে দোয়া করতে পারবে এই গ্যারান্টি নেই, কিন্তু বাবা মার নামেতে কুড়ি হাজার টাকা নিজের নামেতে
বলুন এগারো নম্বরে দেনেওয়ালা একজন কে হবে বলুন? এগারো নম্বরে দেনেওয়ালা কুড়ি হাজার টাকার দাতা। দেখি এগারো নম্বরটা।
আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। সুবহানাল্লাহ, কি নাম? কাবিল শেখ। তার স্ত্রী মারা গেছে পনেরো দিনের মাঝে। দেখেন মায়েরা, যারা কানে হাত দিয়ে বসে আছেন, যারা গলার মালাটাকে হাত দিয়ে বসেছেন, মৌলবি নাম চাই আর জনে মন বলে না যে দিদি, এ বাবা একবার চিন্তা করেন, কানের মাকড়ি কানের দুল থেকে গেল আর সে কবরে চলে গেল, কিচ্ছু সঙ্গে যাবে না। এই দুল সোনা সব থেকে যাবে, আপনাকে আমাকে কবরে চলে যেতে হবে। তার তার নামে ইনশাআল্লাহ দোয়া হবে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের ঘর বানিয়ে দেখ। একবার জোরে বলো না আমিন, একবার জোরে বলো না দেবী। এ বাবা কুড়ি হাজার টাকার দাতা একজন শেষ বেলাতে হতে গিয়ে এত দেরি হবে? হ্যাঁ, যাদের কাছে পকেটে কুড়ি হাজার টাকার মোবাইল আছে, মোবাইলে বলুন এত টাকা খরচ হয়ে যায়। প্রেশারের রোগী, হ্যাঁ এ বাবা প্রেশারের রোগী আপনি, লাখ লাখ টাকা খরচ হচ্ছে, কত টাকার ওষুধ হয়ে খরচ খরচ করতে হচ্ছে, এমআরআই করতে কত খরচ হয়ে যাচ্ছে। কোরআন বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিন। মুমিনের জন্য কোরআন শেফা। আল্লাহকে বলুন, আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসি, তুমি আল্লাহ আমাকে সুস্থ রেখো, ভালো রেখো, সুন্দর রেখো। আল্লাহ চাইলে এই কোরআনের ওসিলায় তাকে সুস্থ রাখতে পারে। আল্লাহর প্রিয় বান্দা বান্দি বলুন, বিশ হাজার টাকা দেনেওয়ালার একজনকে দেখতে চাই, কেউ হবে না বাবা? একজন বিশ হাজার টাকা দেনেওয়ালা এত বড় মাজলিসে দুই বোন মিলে, দুই ভাই মিলে, ভাই বাপ তো চলে গেল, দুই ভাই মিলে দিয়ে দে। এরকম হিম্মত আল্লাহওয়ালা একটা বিশ হাজার টাকা চাই, যদি হয়ে যায় তো আমি গজলটা একবার শুরু করে দেবো। আমাকে বলেছে হুজুর ওই গজলটা বললেন। এ বাবা তো বলবো না বলবো না, গজলটা শুরু করবো? বিশ হাজার টাকা দেন তাহলে বলবো, নাহলে বলা যাবে না। গজলটাও সস্তা নাকি? হ্যাঁ, একবার চিন্তা করে দেখুন।